হ্যাঁ, উনি ইচ্ছাকৃতভাবে আমার লেজে পাড়া দিছে।
মানে সাপের লেজে পাড়া দিছে সিমি আপু।
তো তাহলে আমি সেদিন লেজে পাড়া দিছে সেদিন আমি বলছি। এরপর আপনারা আমাকে নিয়ে কি করবেন না করবেন, আপনারা আমাকে খুব বাজেভাবে হচ্ছে গিয়ে হ্যারাস করছেন। সেদিন সিমি খালা বলছে কি যে আমি ভাইরাল হতে আসছি। আরে বাবা, তার চাইতে আমার ফলোয়ার বেশি, আমার লাইক বেশি। কখনো আমি কারো মুখের সামনে যে ক্যামেরা ধরে বলি না যে আপা আপনি কি কেক বিক্রি করেন, এই টাইপের ভিডিও আমি করি না। তো এই ধরনের কথাও বলবেন না। শুধু শুধু আপনারা এসব উল্টাপাল্টা প্রশ্ন করে এগুলো হচ্ছে আপনাদের ভিউর জন্য। মানে জিনিসটাকে এভাবে
আচ্ছা আচ্ছা আপু, আমরা বুঝতে পারলাম। আসলে আপনাকে আমরা চিনতে পারিনি, একটু আপনি পরিচয়টা দেন। মানে আপনি ফলোয়ার বেশি, এটা আমরা তো বুঝতে পারলাম না যেহেতু।
আমার চেনার দরকার নেই, না বুঝতে পারা লাগবে না। আমি এরকম মানুষকে দেখায় দেখায় কোনো কিছু করি না।
মানে আপনি কি টিকটক করেন না টিকটকে ফলোয়ার
সেটা আপনার যদি
আপনি কি করেন মূলত?
বেশি?
কি করেন আপনি?
আমার মূলত কি কাজ আপু, মানে পরিচয়টা একটু দেন।
আপনি মূলত কি করেন?
আব্বা, তাহলে আমাদের যে টাকার কথা বলছিলেন, কার কাছে?
না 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 না, টাকার কথা বাদ দেই, আপনি আপনার পরিচয়টা দেন আপু।
আপনি আবারও উল্টাপাল্টা কথা বলতেছেন। আমি একবারও বলি না যে সাংবাদিকেরা টাকা পয়সা দেয়। আপনি এসব কথা বলবেন না। আপনারা যে ক্যাপশন দিয়েছেন, আপনারা যে উল্টাপাল্টা ক্যাপশন দিয়েছেন সেটার বেলায়
আপু কি আপু টিকটকে ফলোয়ার কত আপু?
আপনার পরিচয় কি? আপনার পরিচয়টা দেন। আপনার পরিচয় কি?
পাবলিক তো কমেন্ট করতেছে আপনি টিকটক করতেছেন, টিকটকে আপনি মোটর
আপনি মূলত কি করেন?
আমি পড়াশোনা করি, আমি বাইক চালাই।
বাইকার,
আপনার কি টিকটক আইডি আছে?
মোটর বাইকার, মোটর বাইকার। আপনি কি রাইড শেয়ার করেন?
রাইড শেয়ার করেন আপু?
আমি বাইক শেয়ার কেন করবো? আজব, আমি বাইক শেয়ার কেন করবো? আজব, এটা কেমন ধরনের?
মানে মানে কি মানে?
না, অনেকেই তো করে, এই জন্য জানতে চাচ্ছি।
কেন আপনারা এসব মানে এসব কথা বলে কি বুঝাইতে চান আমি এটাই বুঝি না। আপনারা মনে করেন না, মানে আপনারা আমাকে এইভাবে কেন প্রশ্ন করতেছেন? আমি
না না, আরেকটা জিনিস জানতে।